আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna channel এবং পেজ থেকে সবাইকে welcome জানাচ্ছি। খুবই অল্প মশলায় দুর্দান্ত স্বাদের একটি চিকেনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খেতে বেশ ভালো লাগে। তিনশো গ্রামের মতো ব্রয়লার চিকেন ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ওয়ান থার্ড কাপ টক দই ভালোভাবে ফেটিয়ে তারপর দিয়ে দিলাম। আর কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে হলুদ দিয়েছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচের চেয়ে কিছুটা বেশি, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি ওয়ান ফোর চা চামচ, গরম মশলা গুঁড়ার চিমটি পরিমাণ আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে চটকে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে রেস্টে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টার জন্য। হাতে যদি সময় কম থাকে তাহলে দশ মিনিট হলেও ম্যারিনেট করে রাখতে হবে, কারণ ম্যারিনেশনের উপর এটার টেস্টটা অনেকাংশে নির্ভর করে। প্রায় আধা ঘন্টা পর চুলায় প্যান বসিয়ে তাতে তেল দিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আর তেলটা গরম হয়ে এলে একটা শুকনো মরিচ, দুইটা এলাচ আর ছোট দুই টুকরো দারুচিনি দিয়ে হাফ মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এক কাপের চেয়ে কিছুটা কম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজের সাথে সাথে হাফ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর পেঁয়াজ গোল্ডেন কালার হতে হতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলেই যাবে। তারপর ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনের পরিমাণটা কম বলে আমি মশলার পরিমাণটাও কম নিয়েছি। আপনারা যদি চিকেনটা আর একটু বাড়িয়ে নেন তাহলে মশলাটাও বুঝে শুনে বাড়িয়ে দিতে হবে, তবে খুব বেশি মশলা এ রান্নায় ব্যবহার করা যাবে না। চিকেনটা দিয়ে দেওয়ার পর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর দুই থেকে তিন মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিতে হবে। প্রায় তিন মিনিট পর দেখা যাবে যে চিকেন থেকে কিছুটা পানি উঠেছিল সেটা শুকিয়ে এসেছে আর তেলটা উপরে ভেসে উঠেছে। সে পর্যায়ে পানি অ্যাড করে দিচ্ছি এখানে এক কাপের মতো। পানিটা দিয়ে চুলার ফ্লেমটাকে হাইতে করে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিতে হবে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটাকে আমি একটু মাঝখান থেকে ভেঙে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। আবারও নেড়ে চিড়ে চুলার ফ্লেমটাকে লোতে করে রান্না করে নিতে হবে আরও দশ মিনিট। আর এই দশ মিনিটে চিকেনটা পুরোপুরি রান্না হয়ে যাবে। দশ মিনিট পর হাঁড়ির হাতলটা ধরে এভাবে একটু নেড়ে চুলার ফ্লেমটাকে একেবারে লোতে করে আরও পাঁচ মিনিটের মতো দমে রেখে নামিয়ে নিতে হবে। আশা করি আজকের এই সিম্পল চিকেন রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে এটা বেশ মানিয়ে যায়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।